হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আম্মু একটা পটলের রেসিপি বানাচ্ছিল, তো জানি না কি একটা আজগুবি নাম, তো সেটা আমি আজকে ভিডিও করেছি, তো চলেন দেখা যাক। তো প্রথমে আম্মু দেখলাম অনেকগুলো সবজি কাটাকাটি করতেছে, তার মধ্যে সব পটলটা ভালোভাবে কেটে তারপর ভিতরে যে বিচিটা থাকে বিচিটা আর কি চামিচের মাধ্যমে তুলে ফেলছে। তারপর এটা ফালি করে এটার মধ্যে লবণ আর হলুদ মিশিয়ে মেরিনেট করেছে। এদিকে শিলপাটায় চিংড়ি মাছ বাটতেছিল। চিংড়ি মাছ বাটাবাটি করার পর এটার মধ্যে তারপরে দিয়ে দিল আম্মু পেঁয়াজ, পেঁয়াজ কুচি, তারপরে পটলের যে বিচিগুলো আলাদা করে রেখেছিল সেই বিচিগুলোও দিয়ে দিল। তারপরে দিল লবণ, হলুদ, আর কি যা যা দেয় সেগুলাই, লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আর কি দিয়ে দিল। তারপরে দিল বেসন, দিয়ে এটাকে ভালো করে আর কি মাখিয়ে নিল। এটাকে খুব ভালোভাবে মেশাতে হবে, তা না হলে প্রপারলি হবে না। তো তারপর আর কি সাথে চিংড়ি মাছটাও, চিংড়ি মাছের বাটাটা ছিল সেটাও কিন্তু দিয়েছিল। দিয়ে ভালো করে এটা মিশিয়ে পটল যে ফালি করে রেখেছিল পটলের ফালির ভিতর মেরিনেট করা জিনিসটা দিয়ে দিল। এটা একটা ইজি রেসিপি, তো এটা এভাবেই করতে হয়। মেবি এটা খেতে অনেক মজাই হবে। তো তারপরে আর কি এটা শিলপাটার উপরে আম্মু সবগুলো একটা একটা করে বানানোর পর এভাবে সাজিয়ে রেখেছিল। তারপর তেল গরম করে এটার উপর পটলগুলো সাজিয়ে আর কি ফ্রাই করে নিল। ফ্রাই করার পর এটা দেখতে এরকম হয়েছিল। বাট এটা দেখতে যেমনই হোক খেতে বেশ ভালোই ছিল, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওতে। এটা হচ্ছে একদমই ইজি একটা পটল রেসিপি, যে কেউ এটা বানিয়ে সহজেই খেতে পারবে। Thanks to all.